হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে হচ্ছে একটা অনুরোধ আছে, একটা comments এর রিপ্লাই আছে, সেটা দিচ্ছি। কিন্তু দুঃখের বিষয় আমি ওটা সম্বন্ধে তেমন বিস্তারিত কিছু বলতে পারবো না, কারণ comments টা ক্লিয়ার না। তো এই জন্য আমি পুরাটা বিস্তারিত বলতে পারবো না। তবে একটা বিষয় আমি জবাব দিব। আপনারা দেখছেন আমার করিডোরের কাজ চলতেছে। তো আপনারা দেখেন comments টা ভাইয়ের, মঈনুদ্দিন তরফদার, মঈনুদ্দিন তরফদার ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম, নিচে দেখে উপরে গ্রিল থেকে কিভাবে কাজ শুরু করব, কর্নার গোড়ার সময় এলবোর মেজারমেন্ট কিভাবে নেব। দুইটা প্রশ্ন তিনি করেছিলেন। একটা যেটা প্রথম প্রশ্নটা তিনি করেছেন যে নিচে দেখে উপরে কিভাবে কাজ শুরু করব, এই বিষয়টা আমার কাছে ক্লিয়ার না। নিচে কি দেখবেন আর উপরে কি কাজ শুরু করবেন সেটা, সেই বিষয়টা আমি জানি না। আমার সময় আমার শেষ বিষয়টা সম্বন্ধে ক্লিয়ার না যে আপনি নিচে কি দেখবেন আর উপরে কোথা থেকে কাজ শুরু করবেন, বিষয়টা আমি না জানলে কিভাবে উত্তর দিব। সেকেন্ড প্রশ্ন হচ্ছে আপনি কর্নার ঘোরার সময় এলবোর মেজারমেন্ট কিভাবে নেবেন। এলবোর মেজারমেন্ট আপনি নেওয়ার দরকার নাই তো ভাই। এলবো আপনি নর্মাল যেটা হয় দেড়শো দেড়শো রাউন্ডের elbow R one fifty size R R one fifty দিয়ে এলবো দিয়ে দেন। দিয়ে দিলে এরপরে হচ্ছে আপনার যদি আগে পিছে প্রয়োজন হয় শর্ট পিস দিয়ে মিলিয়ে নেবেন। এভাবেই এলবো মিলানো হয়। এলবোর মেজারমেন্ট স্পেশালি নেওয়া লাগে না। নর্মাল এলবো যেটা আপনি আর ওয়ান ফিফটি দিয়ে সাইজ দিয়ে এলবো দিয়ে দেন, ঠিক আছে। সাথে আপনার যদি প্রয়োজন হয় দুই একটা শর্ট পিস দিয়ে দেন। তো এলবো লাগানোর সময় আপনি কি করবেন, এলবো লাগিয়ে আগে পিছে যদি প্রয়োজন হয় শর্ট শর্ট পিস জোড়া দিবেন, তাহলে হয়ে যায় এলবো। তো এটা হচ্ছে বিষয়। তারপরও আপনার যদি মেজারমেন্ট হিসাবে যদি আপনি বানাতে চান, মেজারমেন্ট নিয়ে আপনি কি করবেন, শুধু আপনি এলবোর নর্মাল যেটা সেটা ধরে রাখবেন, আর আগে পিছে আপনার যদি বাড়তি স্ট্রেট পিস প্রয়োজন হয় সেটা এলবোর ভিতরে এলবো একে এলবোর ভিতরে মেনশন করে দিবেন যে এই সাইডে আমার এত লম্বা চাই আর এই সাইডে এত লম্বা চাই, এইভাবে মেনশন করে দিতে হবে। তো এটা হচ্ছে বিষয়। আর প্রথম প্রশ্নটা আপনার আমি ক্লিয়ার না, এই জন্য উত্তরও দিতে পারলাম না। তো আপনারা আমার একটা ফ্ল্যাটের কাজ দেখছেন, এটা মোটামুটি শেষ হয়ে গেছে, এখন এটা ইন্সপেকশন হবে, একদম রেডি করা হয়েছে। দেখেন আপনারা স্টিকার মিস্টিকার মেরে রেডি করা হয়েছে। এটা ইন্সপেকশন হবে, বোর্ড ক্লোজিং ইন্সপেকশন। ইন্সপেকশন করে চেক করে একবার সাইন হয়ে গেলে বোর্ড পুরা বোর্ড মেরে দিবে, ঠিক আছে। এটা ফাইনাল কাজ। আমি স্টিকার টিস্টিকার রেডি আছে, এখন ইন্সপেকশন হবে। এরপরে যদি কোনো comments দেয় ওটা ঠিক করে দেবো। তারপরে হচ্ছে সাইন হয়ে গেলে বোর্ড পুরা ক্লোজ হয়ে যাবে, বোর্ড মেরে দেবে। তো এটা হচ্ছে ফাইনাল ওয়ার্ক। তো ভাই আপনাদেরকে অনুরোধ রইবে যে আপনারা যেটা comments করেন ক্লিয়ারলি হচ্ছে ভেঙে বিস্তারিত লিখে জানাতে হবে, তাহলে আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো সহজে। তো আপনি যেটা বলেছেন নিচে দেখে উপরে গ্রিলের কাজ কিভাবে শুরু করব, জিনিসটা আসলে আমি পুরোপুরি বুঝতেছি না আসলে আপনি কি বিষয়ে জানতে চাইছেন। নিচে দেখবেন কি আর উপরে গ্রিল গ্রিলের কাজ শুরু করবেন বুঝলাম, কিন্তু নিচে কি দেখে উপরে কি ড্রয়িং দেখে না কি দেখে এই জিনিসটা আমি ক্লিয়ার না, এই জন্য প্রশ্নের উত্তরটা দিতে পারলাম না, সরি, এই জন্য দুঃখিত।
দুইশো দেড়শো দেড়শো না দুইশো দেড়শো নাই মনে হয়।
তো বাই বাই, খোদা হাফেজ। ভালো করে বিস্তারিত জানাবেন, অবশ্যই উত্তর পাবেন।